নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। শ্রাবণ মাস চলাকালীন বাড়িতে লাগান এই তিনটি গাছ, বাড়ির বাস্তু দোষ দূর হবে, তার সঙ্গে প্রচুর অর্থের প্রাপ্তিও ঘটবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই তিনটি গাছ কি কি, যা এই শ্রাবণ মাস চলাকালীন বাড়িতে পোঁতা অত্যন্ত শুভ। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। বন্ধুরা, এখন চলছে শ্রাবণ মাস। শ্রাবণ মাসকে বাবা শিবের মাস বলে মনে করা হয় স্বাস্থ্য মতে। এই মাসে কিন্তু বাস্তুশাস্ত্র মতে কিছু ধরনের নিয়ম এবং রীতিনীতি মেনে চললে তা কিন্তু সংসারের পক্ষে অনেক উন্নতি হয়। এছাড়াও বন্ধুরা, এই শ্রাবণ মাসে বাড়িতে এই সব গাছগুলি অর্থাৎ এই তিনটি গাছ লাগানো কিন্তু অত্যন্ত শুভ। বাড়িতে যদি এই তিনটি গাছ লাগানো যায় তাহলে কিন্তু বাবা মহাদেবের আশীর্বাদ পাওয়া যায়। দেখে নেওয়া যাক কি কি গাছ। বাস্তুমতে নানান ধরনের পরামর্শ দেওয়া হয় সংসারের উন্নতি ও সমৃদ্ধি সাধন করতে। তেমনই শ্রাবণ মাসে বেশ কিছু গাছের কথা বলা হয়, যা শ্রাবণ মাসে বাড়িতে পুঁতলে তা কিন্তু সংসারে সুখ সমৃদ্ধি আনে বলে স্বাস্থ্যমতে মনে করা হয়। বন্ধুরা, দেখে নেওয়া যাক শ্রাবণ মাসে বাড়িতে কোন কোন গাছ পুঁতলে তা অত্যন্ত শুভ। প্রথমেই রয়েছে বন্ধুরা তুলসী গাছ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, তুলসী গাছ। বাড়িতে শ্রাবণ মাসে তুলসী গাছ পোঁতা খুবই শুভ। বন্ধুরা, তুলসী গাছ বাড়ির উত্তর দিকে লাগানো শুভ বলে দাবি বহু বাস্তুশাস্ত্রবিদের। এছাড়াও পূর্ব দিকে তুলসী গাছ পোঁতা খুবই শুভ। এর হাত ধরে ঘরে লক্ষ্মীর প্রবেশ হয়, সঙ্গে বিষ্ণুদেবেরও কৃপা আছে এই গাছের হাত ধরে। সেই জন্যে বন্ধুরা অবশ্যই করে চেষ্টা করবেন এই শ্রাবণ মাস চলাকালীন অবশ্যই বাড়িতে তুলসী গাছ পুঁতে দেওয়ার। যদি আপনাদের সময় হয় অবশ্যই করে এই কাজটি করবেন। আরও চেষ্টা করবেন যাতে এই গাছটি সোমবার দিন বাড়িতে পোঁতা যায়, কারণ বন্ধুরা সোমবার দিন কিন্তু অত্যন্ত শুভ একটি দিন। এই দিন বাবা মহাদেবকে সর্বদাই সবাই কিন্তু জল অর্পণ করেন। সেই জন্যে অবশ্যই করে চেষ্টা করবেন তুলসী গাছ কিন্তু বাড়িতে সোমবার দিন পুঁতে দেওয়ার। তাহলে দেখবেন আপনার বাড়ির সকল সমস্যা, আপনার বাড়িতে যদি বাস্তু দোষ থাকে বা আপনার বাড়িতে কিছুতেই উন্নতি হচ্ছে না, সব কিন্তু একেবারেই ঠিক হয়ে যাবে।
এবং বন্ধুরা, দ্বিতীয় যে গাছ তা হচ্ছে শমী গাছ। বলা হয় বাড়িতে শমী গাছের চারা পুঁতলে তা কিন্তু ফলদায়ী হয়। বাড়িতে শমী গাছ পুঁতলে তা কিন্তু শনিদেবের কৃপা আসে বলে মনে করা হয়। যদিও তুলসীর সঙ্গে শমী গাছের পূজা করা হয়, তাহলে তার সংসারের সদস্যদের বহু ধরনের লাভ হয়। সেই জন্যে বন্ধুরা অবশ্যই করে চেষ্টা করবেন এই শ্রাবণ মাস চলাকালীন বাড়িতে শমী গাছ পুঁতে দেওয়ার, তবেই আপনাদের বাড়ির অনেক উন্নতি হবে। এরপরে রয়েছে বন্ধুরা কলা গাছ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, শ্রাবণ মাসে বাড়িতে লাগাতে পারেন কলা গাছ। এতে কিন্তু আর্থিক সমস্যা অনেক কেটে যায়। তবে তুলসী গাছ আর কলা গাছ একসঙ্গে রাখতে বারণ করেছেন স্বাস্থ্যমতে। বাড়ির সদর দরজার ডান দিকে কলা গাছ পোঁথার কথা বলেছেন স্বাস্থ্যবিদরা। এটি শুভ বলে মনে করা হয় বন্ধুরা। সেই জন্যে অবশ্যই করে এই শ্রাবণ মাস চলাকালীন আপনারা একটি কলা গাছ নিয়ে আসবেন। কলা গাছটি নিয়ে এসে বাড়ির সদর দরজা, অর্থাৎ বাড়ির যেখানে মেন গেট সেইখানে সদর দরজার ঠিক ডান দিকে কলা গাছটি পুঁতে দেবেন। তাহলে দেখবেন আপনার বাড়ির বাস্তুদোষ, নজর দোষ, বাড়ির উন্নতি কমে গেছে তা কিন্তু একেবারেই ঠিক হয়ে যাবে। বন্ধুরা, এই সব গাছগুলি তোলার সময় দেখবেন যেন কোনো মতে এইসব গাছের কোনো আঘাত না হয়। একদম আস্তে আস্তে খুব সুন্দর করে গাছগুলো তুলে নিয়ে আসবেন। ঠিক গাছগুলি তুলে নিয়ে এসে বাড়িতে একটি পবিত্র জায়গায় রাখবেন। তারপরে বাড়িতে এই শ্রাবণ মাসে খুব ভালো করে বাবা মহাদেবের নাম করে গাছগুলো পুঁতে দেবেন। এরপরে রয়েছে বন্ধুরা বেল গাছ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। আপনারা কিন্তু এই শ্রাবণ মাস চলাকালীন বাড়িতে বেল গাছের চারা পুঁতে দিতে পারেন। এটি কিন্তু অত্যন্ত শুভ। কিন্তু বন্ধুরা, একটি জিনিস খেয়াল রাখবেন, যাতে সেই বেল গাছটা একেবারেই ছোট্ট চারা গাছ হয়, কোনোভাবেই বড় হয়ে গেছে এমন বেল গাছের চারা তুলে নিয়ে আসবেন না। এই বেল গাছের চারা তুলে নিয়ে এসে বাড়িতে ভালো করে আপনারা পুঁতে দেবেন, তবেই দেখবেন বাবা মহাদেবের কৃপা আপনার সংসারে এবং আপনার বাড়িতেই পড়বে। এছাড়াও বন্ধুরা, বেল গাছটি তুলে নিয়ে এসে খুব সুন্দর করে একটি পবিত্র জায়গায় পুঁতবেন। দেখবেন যাতে সেই জায়গায় কেউ নোংরা আবর্জনা একেবারেই না ফেলতে পারে, একেবারেই পবিত্র জায়গায়। এছাড়াও বন্ধুরা, এই শ্রাবণ মাস চলাকালীন অবশ্যই করে চেষ্টা করবেন বাবা মহাদেবকে প্রত্যেক সোমবার, অর্থাৎ শ্রাবণ মাসের যেগুলো সোমবার পড়বে প্রত্যেক সোমবারে বাবা মহাদেবকে খুব ভালো করে গঙ্গার জল অর্পণ করার। কারণ বন্ধুরা, শ্রাবণ মাস বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় একটি মাস। সেই জন্যে এই শ্রাবণ মাস চলাকালীন বাবা মহাদেবকে যদি জল অর্পণ করতে পারেন তবেই কিন্তু আপনাদের সংসারে অনেক উন্নতি হবে। এর সাথে সাথে এই শ্রাবণ মাস চলাকালীন কিছু নিয়ম অবশ্যই মেনে চলবেন। বন্ধুরা, এই শ্রাবণ মাস চলাকালীন যদি আপনার বাড়িতে কোনো অসহায় মানুষ আসে, এসে যদি আপনাদের কাছে কিছু চায় যে বলে সাহায্য করার জন্যে, আপনারা কিন্তু অবশ্যই করে সেই সব মানুষকে খুব ভালো করে সাহায্য করার চেষ্টা করবেন। মনে রাখবেন যেন সেই মানুষ কোনোভাবে কষ্ট না পায়, তাদেরকে কোনোভাবে কষ্ট দেবেন না। কারণ বন্ধুরা, ভগবান মহাদেব কিন্তু সর্বদাই সবাইকে ভালোবাসেন, সবাইকে নিজের সন্তানের মতোই ভালোবাসেন। যদি আপনারা সেই সব মানুষকে বাজে কথা বলেন বা আঘাত করেন বা ফিরিয়ে দেন, তাহলে কিন্তু বাবা মহাদেব অনেক রুষ্ট হবেন। সেই জন্যে সেই সব মানুষকে আপনাদের সামর্থ্য অনুযায়ী সাহায্য করবেন। এরপরে বলি বন্ধুরা, যদি আপনার বাড়িতে কোনো পশু পাখি আসে তাদেরকেও কিছু খাওয়াবেন, ভুল করেও তাদেরকে তাড়িয়ে দেবেন না। কারণ শ্রাবণ মাস অত্যন্ত শুভ একটি মাস। এই মাসে আপনারা যতই দান করবেন ততই কিন্তু আপনাদের অনেক উন্নতি হবে। সেই দান দেখবেন আপনাদের তার দ্বিগুণ হয়ে ফিরে আসবে। সেই জন্যে বন্ধুরা অবশ্যই করে সকল মানুষকে দান করবেন এবং যে তিনটি গাছ আমি বলেছি অবশ্যই করে চেষ্টা করবেন এই তিনটি গাছ নিয়ে এসে এই শ্রাবণ মাস চলাকালীন বাড়িতে পুঁতে দেওয়ার। এই গাছগুলি কিন্তু বেশিরভাগই গ্রামের দিকে দেখা যায়, কিন্তু যারা শহরে থাকেন বা বাইরে আছেন যেখানে এইভাবে গাছ পাওয়া যায় না, সেক্ষেত্রে কিন্তু আপনারা যে কোনো নার্সারির দোকানে গিয়ে কিন্তু এই সব গাছ আপনারা নিয়ে আসতে পারেন। এই গাছ নিয়ে এসে সুন্দর করে বাড়িতে পুঁতে দেবেন, আপনাদের কিন্তু অনেক উন্নতি হবে। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।